গুড। আমরা জানি এই গ্রামারটা, খেয়াল করেন Kapitel siebenunddreißig, এই যে কম অ্যাডজেক্টিভের যে পরিবর্তনগুলো এটা সব ভাষায় আছে, কেমন? Positiv অর্থাৎ মূল রূপ, Adjektiv ohne Vergleich মানে তুলনা ছাড়া অ্যাডজেক্টিভ, যেমন zum Beispiel schnell, groß und schön, এগুলো তুলনা ছাড়া হয়, কেমন? Komparativ, Komparativ মানে কম্পেয়ার, Komparativ zwei Dinge vergleichen, দুইটা জিনিসের তুলনা করা না, এ আর প্লাস als দুইটি কিছুর মধ্যে তুলনা করতে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয় না। স্ট্রাকচার হলো অ্যাডজেক্টিভ থাকবে, সাথে একটা এ আর যুক্ত হবে, প্লাস als। উদাহরণটা কেমন দেখেন, schnell, schneller als, না, Ali ist schneller als Karim. Groß, größer, größer als, das Haus ist größer als die Schule. Schön, schöner, ne? Schöner als zum Beispiel das Auto. Ne? Dein Auto ist schöner als sein Auto. আর Superlativ হলো এটা সর্বোচ্চ রূপ, যেমন না, wird verwendet, wenn etwas mit allen verglichen wird. Also am যুক্ত হবে সামনে, খেয়াল রাখবেন, am যুক্ত হবে, কেমন? Am plus adjective, অ্যাডজেক্টিভের যেটা মূল রূপ সেটা, দেন স্টেন। হ্যাঁ, আর der die das হলে শুধু স্টে যুক্ত হবে, যেমন schnell am schnellsten, এখানে am যুক্ত হয়েছে, কেমন? Schnell am schnellsten, groß am größten হইতে পারতো এখানে, কিন্তু der das হলে ওই যে উদাহরণ বলছে, der das হলে বা die হলে আপনার শুধু টে যুক্ত হবে, যেমন das größte Gebäude, das ist das größte Gebäude. তারপরে am schönsten, না, Dein Auto ist am schönsten, তোমার গাড়িটা সবচেয়ে সুন্দর, ঠিক আছে। তারপরে দেখেন কিভাবে করা হয়, klein, kleiner als am kleinsten, freundlich, freundlicher als am freundlichsten, alt, älter als am ältesten, gut, besser, am besten, এটা অনিয়মিত, কেমন? এই জন্য গুড থেকে বেসার হয়ে গেছে। Viel mehr als am meisten, hoch, höher als am höchsten। কেন? গুড। দেখেন এখানে কারো কোনো প্রশ্ন আছে কিনা? Hat jemand Fragen hier?
খুব কঠিন কিছু না, হ্যাঁ। অ্যাডজেক্টিভের তিনটা রূপ,
অ্যাডজেক্টিভের তিনটা রূপ।
কেমন? একটা রূপ হলো Positiv, Komparativ und Superlativ. Positiv হলো অ্যাডজেক্টিভের যেটা মূল রূপ, যেমন schnell, groß, schön, হ্যাঁ, তারপরে langsam, hässlich। যখন আমরা এটা কম্পারেটিভ করব, কোনো কিছুর সাথে তুলনা করব, তখন একটা এ আর যুক্ত হবে। না, আমরা বলতে পারি যে er ist schneller als du, তুলনা করা না, ফাস্টার দেন, বেটার দেন, এরকম, ঠিক আছে। Größer als, schöner, সবগুলোর সাথে এ আর যুক্ত হবে, খেয়াল রাখবেন। আর যেটা Superlativ সর্বোচ্চ রূপ, এটা কি যুক্ত হবে? অ্যাডজেক্টিভের সামনে am যুক্ত হবে, আর
হবে মূল অ্যাডজেক্টিভ থাকবে।
অ্যাডজেক্টিভের শেষ মূল অ্যাডজেক্টিভ থাকবে, তার শেষে এসটেন যুক্ত হবে। কিন্তু যদি অ্যাডজেক্টিভের আগে আর্টিকেল বসে তখন আর এন হবে না, এ হবে আর কি, যেমনটা এখানে হয়েছে দেখেন, am schnellsten, এটা স্বাভাবিক। আর যখন বলা হয়েছে যেমন das größte অথবা der größte, না,
ও স্যার, যদি ডি থাকে কি größten হবে?
ডি যদি সিঙ্গুলার হয় größte হবে, আর প্লুরাল হলে größten হবে।
Der, das আর সিঙ্গুলার ডি, তিনটা ক্ষেত্রে চেঞ্জ হবে।
কেন ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছি? Verstanden?
কয়েকটা উদাহরণ থাকলে ক্লিয়ার।
ওকে, তাহলে দেখেন আমরা ডায়ালগটা একটা ডায়ালগ দেখি। Kleiner Dialog, wer ist schneller? Positiv, Komparativ und Superlativ. Na, hallo Ben, ich finde Maria ist schnell. Ja, aber Anna ist schneller als Maria. Stimmt, aber Tina ist am schnellsten von allen. হ্যাঁ, টিনা সবার চেয়ে দ্রুত, কেমন? তারপরে দেখেন, wer ist freundlich am freundlichsten? Unser Lehrer ist freundlich, aber Herr Schmidt ist freundlicher als Herr Müller. Lena sagt, ich finde, Frau Becker ist am freundlichsten. Okay, wer ist, wer ist größer, groß, größer, am größten? Mein Haus ist groß. Mein Haus ist größer als dein Haus. Aber das Haus von Paul ist am größten. তিনটা ডায়ালগ, তিনটা অ্যাডজেক্টিভ দেখেন। তাহলে আমরা আহ, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারে, আর না হলে আমরা এটা প্র্যাকটিসে যাব।
আগে।